একটা ভিডিও শেষ করে আরেকটা ভিডিও শুরু করলাম। শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দুপুর এখন 2:30 বাজে। তো এই তো আমি সকালবেলা যে মানে স্নান টান করে আসার পর ভাত ভাজা খেয়েছিলাম, যেটা তোমরা দেখতে পেরেছিলে আগের ভিডিওতে। তারপরে না একটু শুয়েছিলাম, শুয়ে শুয়ে ভিডিও এডিট করে ভিডিও আপলোড করে দিয়েছি। তারপর এই তো উঠলাম। আর দেখো এখন হচ্ছে ভেন্ডি কাটছি। কেউ কেউ ভেন্ডি বলে আর কেউ কেউ ঢেঁড়স বলে, তো আমরা তো ভেন্ডি বলি। তো ভেন্ডি চচ্চড়ি করব। আর জানো তো আজকে বিকেলবেলা যাব আবার লামডিং। তো এদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ভেন্ডিটা কেটে নিচ্ছি। সর্ষ আর হচ্ছে রসুন, পেঁয়াজ, লঙ্কা আমি বেটে নিয়েছিলাম আগেই। তো চলো এদিকে হচ্ছে ভাত হয়ে গেছে, এদিকে দেখো ভেন্ডিটা বসিয়ে দিয়েছি, আর হচ্ছে সর্ষ বাটাটাও দিয়ে দিলাম। তো জানো এইভাবে না শুকনা শুকনা করে ভেন্ডি চচ্চড়ি না খেতে আমার ভীষণ ভালো লাগে। ভেবেছিলাম যে অল্প অল্প ডাল করব, তো অনেকটা দেরি হয়ে যাচ্ছে জানো তো। আর যেহেতু আমরা রাত্রে খাবো না, তো আর কি ডাল করে কি হবে। আর ঋতিকা পাপা বলছে যে এখন ভাত খাবে না, ও যে সকালে ভাত খেয়েছিল, তো বলছে যে ওর পেটটা ভর্তি ভর্তি লাগছে, ও একটু চা খাবে। তো শুধু আমি একাই ভাত খাবো, আর ঋতিকা ভাত খেয়ে নিয়েছে। গরম গরম ভাত হওয়ার পর না ওর মামির থেকে একটু তরকারি নিয়ে ও ভাত খেয়ে নিয়েছে। তো চলো আমি একটুখানি ভাত খেয়ে নিই, আর হচ্ছে যা মানে ভাত তো থাকবেই, ভাত তরকারি বাবা খেয়ে নেবে। তো ওই জন্য রান্নাটা করলাম, বাবা যাতে রাত্রিবেলা খেতে পারে, নয়তো আমি রান্না করতাম না। তো চলো একটু ভাত খেয়ে নিই, আবারও স্টেশন যেতে হবে। ভাত খাওয়ার পর দুইটা থাল ধুয়ে নিয়েছি। ঋতিকা যে খেয়েছিল থালটা, আমি যে খেয়েছি দুইটা থাল ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে জল ফিল্টার হয়ে গেছিলো, এক বালতি জল ঘরে রেখে ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে কাপড় চাপড় সব গুছিয়ে ভেজা কাপড় ঘরে মেলে তারপর এই তো স্টেশনে আসলাম। ট্রেন এক্ষুনি ঢুকবে, তো আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, একদম লাস্টের দিকে আসলাম, কারণ লামডিং গিয়ে অনেকটা মানে আগে আর কি নামতে পারবো, মানে ট্রেনের ফার্স্টের দিকে উঠলে আর কি লামডিংয়ে অনেকটা আগে নামতে পারবো। তো চলো এই তো ট্রেনে উঠে পড়েছি আর জায়গাও পেয়ে গেছি, চলো একবারে ঘরে গিয়ে কথা হচ্ছে। অটো থেকে মাসির ঘরের সামনে নেমে পড়লাম। তো দেখো মাসির ঘরে চলে আসলাম। কেন বলো তো? ঋতিকা আবার চা খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য মাসির ঘরে ঢুকলো। তো মাসি এদিকে চা করে নিচ্ছে, আর এদিকে দেখো বসে আছে আরেকজন, মানে কি বলবো আর কি, এত চায়ের নেশা। তো ও আর কি এখান চা খাবে, চা খেয়ে তারপর ঘরে যাবে। ঋতিকা বসে আছে, আর এদিকে আমি দেখছি যে আমার জামাটা কেমন লাগছে। তো জামাটা শখ করে কিনেছি জানো, কিন্তু বেশি একটা পরি না, কারণ অনেকটা লম্বা, আর পরলে কি বলো তো একদম মাটিতে লেগে লেগে যায়, তো তাই আর কি ভালো লাগে না, হাঁটতে পারি না। তো চলো দেখো এদিকে মাসি চা করে নিয়ে আসলো, এখন হচ্ছে চা খাবো। আর একটা কথা বলি তোমাদের, আগে না আমি চাও খেতাম না, আর হচ্ছে পানও খেতাম না। তো আমি পান খাওয়া শিখেছি এই যে ছোটো মাসির থেকে। তো যখন মাসির ঘরে আসতাম তখন চা দিত মাসি, তো একটু চা খেতাম, খাওয়ার পর মাসি বলতো একটু পান মুখে দাও। তো এই করতে করতে না আমি পান খাওয়া শিখে গেছিলাম জানো। তারপর আমি এখন চা খাচ্ছি, মাসিকে জিজ্ঞেস করছি মাসি পান নেই? তো মাসি বলছে না, মাসি মানে পান খাওয়া এখন ছেড়ে দিয়েছে। তো চলো চাটা খেয়ে তারপর এখন ঘরের দিকে রওনা দেব।
বন্ধুরা, এই যে এইমাত্র আসলাম ঘরে মাসির ঘর থেকে। আর এত গরম, মানে কি হলো, প্রচুর গরম এখানে। দড়িতে গেল রান্নাঘরে, ও ঠাম্মার সঙ্গে বসে পিসির সঙ্গে কথা বলছে। বৃষ্টিতে পুরো প্যাক, পুরো ভারী। হ্যাঁ, বৃষ্টি হলো প্যাক না
না কই বৃষ্টি হয়েছে?
না, বৃষ্টি কালকে কালকে কই বৃষ্টি হয়েছে না, না রাত্রেবেলা হয়েছে, রাত্রে হলো পুরো শুকনা উঠান।
আজকে বিকেলে।
আমাদের বাড়ি এমনই বৃষ্টি আসলে একদম মানে চারিদিক কি বলো পেক কাদা, আর হাঁটা যেন এত পিছলা। তো এই তো এখন হচ্ছে হাত পাটা ধুয়ে নেব। চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো ওইদিকে আমি কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর হবে আজকে আলু ভাজা, আলু ভাজা হবে আর রুটি হবে। তো আমি ভাত খাবো, ঋতিকা বাবা ভাত খাবে, আর হ্যাঁ ঋতিকা রুটি খাবে। তো এই তো এখানে রুটি করা হবে, আর দেওয়ারে রুটি খাবে, তো তাই আর কি রুটি করা হবে। তো মা দুপুরে রান্না করেছিল হচ্ছে কাঁচকলা আলুর ঝোল আর কাঁচকলার বাটা। তো এখন হচ্ছে আমি আলু ভাজা করব। এই তো আলু পেঁয়াজ নিয়ে নিলাম, এখন আলু কাটবো। আর এদিকে দেখো অনেক তেল পড়ে গেছে এখানে। কুকারে ভাত করে নিয়েছি, আর এদিকে আলু ভাজা। আর এদিকে দেখো মা রুটি বেলে বেলে দিচ্ছে, আমি এদিকে রুটিটা ছেঁকে নিচ্ছি। তো ওদিকে আলু ভাজা হয়ে গেছে, তো এই তো কয়েকটা রুটিও হয়ে গেছে, এখন হচ্ছে মাত্র দুইটা রুটি বাকি আছে। তো এটা হয়ে গেলে বাস হয়ে যাবে আর কি, তারপরে আমরা খেয়ে নেব। আর জানো তো এখন অনেকটা রাত্র হয়েছে, দীপু থাকলে আমরা কত তাড়াতাড়ি ভাত খেয়ে নিই। আর এখন কটা বাজে জানো? 10:30 বাজে, মানে 10:30 বেজেও পার হয়ে গেছে। চলো এই রুটিটা হয়ে গেলে আমি ভাত বেড়ে নেব। তো দেখো ওদিকে ভাত বেড়ে নিয়েছি, আর আমি একটু করে ভাত নিলাম, আলু ভাজা দিয়ে খাবো। কাঁচকলা তরকারি আমার একদম ভালো লাগে না, হ্যাঁ সঙ্গে যদি ডালের বড়া দিয়ে মানে তরকারিটা হতো তবে কিন্তু ভালো লাগতো। তো এমনি কাঁচকলা আলু তরকারি তো আমার ভালো লাগে না। তো চলো ভাতটা খেয়ে নিই এখন। আর ঋতিকা খাচ্ছে রুটি, ও বলে ভাত খাবে না বলে। তো চলো ভাতটা খেয়ে পরে আসছি।
খাওয়া দাওয়া শেষ বন্ধুরা, ঋতিকা এদিকে ঠাম্মার সঙ্গে ঘুমাবে, এই যে ঘুমিয়ে পড়ে। বালিশ নে,
বালিশ নেব না বলে।
এটা একটা বালিশ ছাড়া ঘুমায়।
চলো আমরাও মশারি দিয়ে দিয়েছি, এই তো এখন ঘুমিয়ে যাব। চলো দেখা হচ্ছে আবার সকালবেলা। সকালে ঘুম থেকে উঠে দেখি মুষলধারে বৃষ্টি, একদম বৃষ্টি কমছেই না। তো আমরা দাঁড়িয়ে আছি বারান্দায়, মা গেল রান্নাঘরে, রান্নাঘরটা মানে তালা খুলতে। আর ঋতিকা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে মা আমাকে নিয়ে চলো রান্নাঘর। আমি বলছি দাঁড়া পাপা, আমি আগে গিয়ে দেখি ঠাম্মা কি করছে, দেখি বাসনটা যদি ধুতে পারি ধুয়ে নেবো, তারপর নেবো তোমাকে। তো মা বলছে এখন বাসন ধোয়া দরকার নেই। এই তো মা এদিকে চা করে নিচ্ছে, আর আমি এদিকে এখন মুখটা ধুয়ে নেব।
তো বাসনটা পরে ধোবো, আর চাটা মাই করবে, আমি বাসি কাপড় চেঞ্জ করিনি। তো ভাবছি যে একবার আমি বাসনটা ধুই স্নান টান করে তারপর মানে রান্নাঘরে ঢুকবো আর কি। তো দেখো ওদিকে দুয়ারে মুখটা ধুয়ে নিচ্ছি, আর হচ্ছে ঋতিকাও ওইদিকে বারান্দা থেকে আমাকে ডাকছে, মা মা আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। মানে ও তো সইছে না, বলছে আমি দাদা পাপা আমি মুখটা ধুয়ে নিই তারপর আসছি। ঋতিকাকে নিয়ে আসি, নয়তো ও মানে কি বলবো আর কি, ওইখান থেকে ডাকছে অনবরত। তো দেখো কি মুষলধারে বৃষ্টি পড়ছে, দুয়ারে দেখো দুইটা গামলা ভর্তি হয়ে গেছে, আর এদিকেও রান্নাঘরের দিকেও বালতি দেওয়া হয়েছে, বালতিও ভর্তি হয়ে গেছে। জানো আমরা না বৃষ্টি আসলে এভাবেই বৃষ্টির জল সংরক্ষণ করে রাখি। বৃষ্টির জল দিয়ে আমরা চা খাই, তারপর হচ্ছে মুসুর ডাল, মুগ ডাল, তারপর খিচুড়ি বৃষ্টির জল দিয়েই করি। জানো তো গতকাল রাত্রিবেলা ঋতিকার পাপা অনেক বড় একটা সিদ্ধান্ত নেয়, ও আমাদেরকে ছেড়ে চলে যাবে, আবারও কেরালা চলে যাবে। ও কখন রাত্রিবেলা ওর মালিকের কাছে ফোন করলো, মানে ওইখানে আগেও কাজ করতো ও, আজ মানে 1 বছর হলো ওইখান থেকে আসা, 1-1.5 বছর হবে। তো বলেছিল যে আর যাবে না, কিন্তু এখন এই যে সংসারে এই পরিস্থিতি, এত অভাব দেখে কাজকর্ম নেই, কাজকর্ম থাকা সত্ত্বেও টাকা পাওয়া যায় না, তো তাই আর কি ও মানে বলছে যে ও চলে যাবে। তো আমাকে হঠাৎ করে বলছে যে আমি মালিককে ফোন করেছি, আমি চলে যাব, মঙ্গলবারে চলে যাব। তো ভাবতে পারো হঠাৎ করে এই কথাটা শোনার পর মানে আমার গতকাল রাত্রিবেলা একদমই ঘুম হয়নি, যে আবারও আমাদের আলাদা থাকতে হবে, ও আবারও চলে যাবে, আবারও 2-3 বছর পর আসবে, এটা ভেবে ভেবে আমার একদমই ইচ্ছে করছে না ও এত দূর যাক, এত দূর গিয়ে কাজ করুক, আবার আমরা আলাদা থাকি, আমার একদমই ভালো লাগছে না। ওকে বারণ করছি জানো তো, কিন্তু ও মানছে না, ও বলছে ও চলেই যাবে বলে, এখানে কি কাজ করবে, এইভাবে হাজিরা কাজ করো, কি হবে, হচ্ছে না, কিভাবে কি হবে, ঋতিকার পড়াশোনা, মানে এসব নিয়ে অনেক ভেবে চিন্তে ও বলছে যে ও চলে যাবে। ও সিদ্ধান্ত যখন নিয়ে নিয়েছে, আমার কথা শুনছে না, আর কি করবো বলো। আর দেখো আমাদের ঘরের পিছন দিক দিয়ে কত জল আসছে, তো ওই তো জল আসছে এটা দেখে আমি কি করেছি, কোদাল দিয়ে ঘরের পিছন দিকটা একটু নালা করে দিয়েছি। নালা করে এই তো আমি এখন বাসনটা ধুয়ে নিচ্ছি। আর এখনও বৃষ্টি পড়ছে, পুরো ভিজে গেছি আমি জানো তো। এখন একবারে আমি স্নান করে নেব। ঋতিকা বাবা একটু বাজারে যাবে, ও রেডি হয়ে গেছে। আর এদিকে আমি বাসনটা ধুয়ে স্নান টান করে নেব, ও বাজার থেকে আসুক দেখি কি আনে, তারপর রান্না বান্না করব।
বন্ধুরা আমি স্নান করে নিয়েছি, আর ঋতিকাও স্নান করে নিয়েছে। ঋতিকা ঠাম্মার সঙ্গে এখন ঠাকুর দেবে, ঠাকুর ঘরে ঢুকলো। আর হচ্ছে ঋতিকা বাবা এখনও আসছে না, ওকে ফোন করি, কারণ অনেক আগে গিয়েছিল, এখনও আসেনি, রান্নাও করতে হবে আবার, তো ওকে আগে ফোন করি।
কি মাছ? ভেটকি?
না,
তাহলে রুই। ভেটকি পাও না আজকে?
রুই পোনা ছোট ছোট, 3 পিস না কয় পিস।
খিদা লাগিয়ে গেছে রে।
খিদে তো আমারও লাগছে। চলো চা খাইলো আর নাকি
বানাইবানি?
বানাম।
বানাও।
মুড়ি মেখালে তেল দিয়া। গামলা রাখো না, দেখি না হাতটা যখন ভরাইছো আর কি। মাসি ঘরে ঢুকে তো চা খাইছো আবার।
কে?
তুমি?
আমি মাসির যায় কই নাই না, মাসি চা দে আমারে। হ্যাঁ, আমারে বানাই দিছে, আমি খাই লইছি।
কয় নাই।
এখন ভালো দে।
হ্যাঁ ফালাও, তাহলে চাটা খাওয়ালেই না। দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি বন্ধুরা, আর এদিকে দেখো চার জল বসালাম, আর এদিকে আবার এখনও দোকান থেকে আসছে না দুধ নিয়ে। তো আসুক, আসলে তারপরে চা করব। এদিকে দেখো আমি শাড়ি পরে নিয়েছি, কারণ নাইটি মানে ওই ঘরে যাচ্ছিলাম আর পিছলা খেয়ে পড়ে গেছি, পুরো একদম কাদায় ভরে গেছে পুরো নাইটি টাইটি। তো এখানে তো আর নাইটি নেই, এই তো আর একটা তো মানে স্নান করেছি ওটা ভিজা, তো এই তো শাড়িটা পরে নিয়েছি, এখানে শাড়ি আছে তো শাড়ি পরে নিয়েছি।
স্নান টান করেছি তো খুব জোরে খিদে পেয়ে গেছে, আর এখনও ভাতও হয়নি, আর রাতে ঠান্ডা ভাতও নেই, তো তাই আর কি এই যে অল্প একটু চা করেছি। ঋতিকা পাপাও চা খেয়ে মানে ওকে চা দিয়ে দিলাম, আর হচ্ছে আমি ওদিকে চা খেয়ে নিচ্ছি। সকালে একটা রুটি আছে, রুটি দিয়ে চা খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা না এখানে শেষ করছি। ঋতিকা বাবা মাছ আনলো, মাছ রান্না করব, আর কি কি রান্না করি সেটা তোমরা পরের ভিডিও দেখতে পারবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ফিরে আসছি আগামীকাল আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমার পাশে থাকো। চলো টাটা, বাই বাই।